Friends, Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু নিয়ে এসেছি হচ্ছে সোমবার, আজকে মঙ্গলবার। আজকে নিয়ে এসেছি গলদা চিংড়ি কিভাবে হাতে মেখে রান্না হবে। দেখো কত সুন্দরভাবে ভীষণ টেস্টি হয় রান্নাটা, সেজন্য তোমাদের সাথে অনেকদিন পরে শেয়ার করতে আসলাম। দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু বড় বড় করে কাটবে। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্টও দিয়ে দিলাম। তারপরে আলু দিলাম একটু বড় বড় করে দিয়ে, নুন হলুদ দিয়ে দেখো ভালো করে মেখে নিচ্ছি। সাথে কিন্তু টমেটোও দিয়েছি। সব দিয়ে ভালো করে মেখে নেবে। গোটা কাঁচা লঙ্কা যেমন পেস্টও দেবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তেমনি কিন্তু আবার গোটা গোটাও দিতে হবে বেশ, তাহলে কিন্তু খেতে টেস্ট হয়। ফোড়ন দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, সব ফোড়নটা দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ছেড়ে দিচ্ছি মাছটা। ফোড়নটা একটু ভালো করে তেতে উঠবে, তারপরে কিন্তু মাছটা ছাড়বে। তা ফোড়নের গন্ধ মাছের মধ্যে ছড়িয়ে যাবে। কোনো নাড়াচাড়া করবে না এই সময়, কিন্তু একটু জল দিয়ে ঢেকে দেবে এটা। এইভাবে ভাপে হবে এই মাখা চিংড়িটা, খেতে কিন্তু দারুণ লাগে। বারবার বলছি, সব কিছু দিয়ে একবারে ঢেকে দেবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, একটু চিনি, আর নামানোর সময় দেখো সব সেদ্ধ হয়ে যাবে, তখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে আর গরম গরম সার্ভ করবে। খেতে কিন্তু বারবার বলছি দারুণ হয় স্বাদের। মাখা, হাতে মাখা চিংড়ি, এটা একটু ছোট চিংড়ি দিয়ে কিন্তু ভালো হয় না, এটা বড় চিংড়ি দিয়েই করতে হয়। তারপরে দেখো মাটনের চর্বি দিয়ে বড়া করব। এর মধ্যে দিয়েছি একটু আটা আর হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে, আর সব পেস্ট দিতে হয় এর মধ্যে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ব্যাস সব মেখে চর্বির বড়া ভাজছি। চর্বির বড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর চর্বি বড়া কিন্তু গ্যাস কমিয়ে ভাজবে, তাহলেই খেতে ভালো মানে সেদ্ধটা ভালো হবে চর্বিটা। আর এদিকে নিরামিষ একদম ফুলকপি আলুর তরকারি করেছি। তোমরা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। পেঁয়াজ, আদা, রসুন, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কার গোটা জিরে পেস্ট করে দিলাম। তারপরে করব হচ্ছে চিকেন।
তোমাদের কেমন লাগে Soma's Vlog অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিও। চিকেনটা কিন্তু পেস্ট দিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে নুন দিয়ে সব দিয়ে মেখে আলুটা ভেজে তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। এটাও কিন্তু ওইভাবেই ভাপে ভাপেই কষাবো একদম। দেখো মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, তারপরে কিন্তু আমি রান্নাটা করেছিলাম। ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, সরি তার আগে আমি একটা বেরেস্তা করে তুলে রাখছি। পেঁয়াজের বেরেস্তা, মাটন হোক চিকেন হোক, যদি রান্নাটা কমপ্লিট হওয়ার পরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নাও তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজের বেরেস্তায় কিন্তু একটু চিনি দেবে আর নুন দেবে, আর চিনি দিলে কিন্তু চিকেন হোক মাটন হোক সেটা কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। আলুটাও ভেজে নিয়ে এর মধ্যে আমি চিকেনটা ছেড়ে দেবো। আলুটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো যদি তুলে তুলে রান্না করো, আলু ভাজবে আলাদা করে, সব আলাদা করে যদি করো জিনিসটা কিন্তু তেল বেশি লাগে। যেইভাবে আমি বলছি করবে, দেখবে তেল কমেই খুব সুন্দর একটা টেস্টি রান্না হবে। একটু ঢেকে ঢেকে রান্না করবে তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্না হবে, আর ফলে সেদ্ধটাও ভালো হবে আর খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা। সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কষানোর পরে দেখো এদিকে পাশে আমি কিন্তু বসিয়ে দিয়েছি চায়ের লিকার। চায়ের লিকারের জলটা আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, মাঝে সাঝে এমনি জলও দিই, কিন্তু চায়ের লিকারের জলটা দিয়ে যদি ঝোলটা বানাও তাহলে কিন্তু কালারটা ভালো আসে। আর চিকেনে একটু গোলমরিচ দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সব দিয়ে গরম মশলার গুঁড়ো সব দিয়ে তারপরে আমি কষিয়ে নিচ্ছি। দেখো সব কষিয়ে নিয়ে যখন দেখবো ভালো মতো সব কষাতে কষাতে কালার চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু আমি চায়ের লিকারটা দেব। ফুটে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, একটু পাশে থেকো। Thank you.